হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা অনেকেই যোগাযোগ করছেন এবং আমাদের কাজটা ফুল দমে চলছে। তাহলে কি আপনি এখনও বসে আছেন স্লটের অপেক্ষায়, কিন্তু নিতে পারছেন না? তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের জন্য খুবই সুলভ মূল্যে, বেশিও না কমও না, সেই মূল্যেই আমরা স্লট দিয়ে দিচ্ছি। আর এখন তো ইন্ডিয়ান ভিসা সেন্টার নতুন নিয়ম চালু করেছে, অর্থাৎ আপনার ফোনেই ওটিপি পাঠাতে হবে। সো আপনার ফোনেই সকল ধরনের কাজ করা হবে, কিন্তু আমরা আপনাকে ডেটটা নিয়ে দেব। তাহলে দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই ফোন দিন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন, আপনাদের সকল তথ্য দেওয়া হবে। আর এই যে দেখুন, আমরা ডেট নিচ্ছি প্রতিদিন। আশা করি এভাবেই আপডেট দিতে থাকবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং এভাবে দেখতে পারবেন আমাদের কাজগুলো। এইখানে স্ক্রিনে দেখুন, আমরা এই যে নিয়েছি অ্যাপয়েন্টমেন্ট স্লট এই লোকের, এই দুইজনের, কিন্তু অনেক কাজের কারণে সময় হয় না ভিডিও করার, তার জন্যে সাথে সাথে দেখাতে পারি না। এরপরে আরও কিছু তথ্য, অর্থাৎ আরও যে ভিসা জমা দেওয়ার পরে ভিসা পেয়েছে সেই সকল ভিসার সম্পর্কে একটা ভিডিও দিব, অর্থাৎ ভিসার প্রমাণ দিয়ে একটা ভিডিও তৈরি করব। তাহলে আমাদের এই ভিডিওর সাথে থাকুন এবং চ্যানেলটির সাথে থাকুন। এবং আপনার যদি সত্যি স্লটের প্রয়োজন হয়, এবং স্লট এখন এমন সিস্টেম যে আজকে নিলেই কালকে জমা দিতে পারবেন, আর আপনার কাগজপত্র ঠিক থাকলেই আপনি ভিসা পাবেন অবশ্যই। এখানে ভিসা মার যাওয়ার কোনো চান্স নেই। তাহলে আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সকলকে।